সুন্দরবনের দুবলাচর বাংলাদেশের ভয়ঙ্কর সুন্দর একটা জায়গা। দক্ষিণাঞ্চলের একদম শেষ প্রান্তে বঙ্গোপসাগরের পাড়ের অবস্থান। একদিকে বিশাল সমুদ্র সৈকত, আরেকদিকে ম্যানগ্রোভ ফরেস্ট। এখানে যেমন প্রচুর মাছ পাওয়া যায়, তেমনি জঙ্গলে পাওয়া দেখা মেলে অনেক বন্য প্রাণী। এখানে দেখা মেলে বাঘ, হরিণ, কাকড়া, কচ্ছপ সহ হাজারো প্রাণীর। আর ভয়ঙ্কর বলার কারণ এখানে আসা খুবই কষ্টকর ব্যাপার, বন বিভাগের পাশ পাওয়া অনেক ঝামেলার ব্যাপার। তাছাড়া এখানে কিন্তু ডাকাতের প্রচণ্ড ভয় থাকে, আর হিংস্র প্রাণীর ভয় তো আছেই। এটা আমাদের দুবলাচরের পঞ্চম এবং শেষ পর্ব। এর আগে আমরা চারটা পর্ব দেখাইছি যে আমরা দুবলাচরে কীভাবে আসছি, কই থাকছি, কি করছি। তো এটা আপনারা চাইলে দেখে আসতে পারেন, আগে চারটা ভিডিও আপলোড করা আছে। এটা আমাদের দুবলাচরের শেষ ভিডিও, মানে শেষ পার্ট ভিডিওর। আর এটা আমাদের দুবলাচরের শেষ দিনও বটে। আমরা দেখাচ্ছি দুবলাচরে দুদিন কী করছি। এটা আমাদের শেষ দিন, একদম প্রায় বিকাল হয়ে গেছে। আর এখানে পানি একদমই কমে গেছে। সব নৌকাগুলো কিন্তু পাড়ে আটকায় পড়ছে। কেউ রান্না বান্না করতেছিল, কেউ বসেছিল, পানি একদমই নেই। এখানে কিন্তু জোয়ার সময় পুরো গলা সমান পানি ছিল, আর এখন কিন্তু একদমই শুকনো, পুরো মরুভূমি হয়ে আছে। জোয়ার ভাটার অঞ্চল, এখানে জোয়ারের সময় পানি একদম ভরা থাকে, আর ভাটির সময় একদম শুকায় মরুভূমি হয়ে যায়। এটা হচ্ছে জোয়ার ভাটার অঞ্চলের বৈশিষ্ট্য। তো এখানেও সেম, একদম পানি কমে গিয়ে নৌকাগুলো আটকায় পড়ছে। আর অনেকে নৌকা রান্না করতেছিল, কেউ খাওয়া দাওয়া করতেছিল। আমরা নৌকা রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া করে বিশ্রাম করতেছিলাম। সন্ধ্যার পরে আমরা রাসপূজা যাব। তখন একদম পূর্ণিমা রাত ছিল, সন্ধ্যা হয়ে গেছে। আর চাঁদ মামা খুব ভালো করে উঁকি দিচ্ছে, একদম তার জানান দিচ্ছে যে তার অনেক আলো আছে। পুরো চাঁদের আলোতে পুরো সমুদ্র ঝলমল করতেছিল, আর পুরো এলাকায় কিন্তু চাঁদের আলো পুরো পূর্ণিমাতে পুরো একদম আলোকিত হয়েছিল। তো আমরা একটু পরে রওনা হইলাম রাসমেলার দিকে, যেখানে নৌকা রাখা ছিল। এখান থেকে রাসপূজা প্রায় 1.5 কিলোমিটার, প্রায় 2 কিলোমিটার দূরে। তো যাওয়ার সময় দেখলাম রাতেও কিন্তু এখানে শুটকির কাজ করা হয়, রাতেও একের পর এক শুটকি আসতেছে, শুটকির কাজ হচ্ছে। আর অলরেডি তখন জোয়ার চলে আসছে, বেশ ভালোই পানি আসছে। আমরা যেখানে একটু আগে পুরো শুকনো ছিল, এখানে কিন্তু পুরো পানির তলায় গেছে। এখানে এখন পুরো ঠাই পাওয়ার মতো অবস্থা নেই। দেখেন একদম সমুদ্র পুরো পানির তলায় গেছে পাড়গুলো। আর এই দেখেন দোকানটা, একটা দোকান ছিল, এখানে কোনো পানি ছিল না। এখানে কিন্তু দেখেন দোকানের মধ্যে কোনো জোয়ারের পানি চলে আসছে। যেহেতু পূর্ণিমার টাইম, জোয়ারের পানি বেশি হয়। দেখেন একদম জোয়ারের পানি দোকানের ভিতর চলে যাচ্ছে। তো জোয়ার ভাটার অঞ্চলে কিন্তু ভাটের সময় একদম শুকায় যায়, আর জোয়ার সময় কিন্তু প্রচুর পানি হয়। তো আমরা দোকানে চাটা খেলাম, এখানে কিন্তু একদম পায়ের নিচ থেকে ঢেউ চলে যাচ্ছে। বেশ ভালো একটা সুন্দর একটা জিনিস যে আমি দোকানে বসে চা খাচ্ছি আর নিচ থেকে পানির ঢেউ চলে যাচ্ছে। তো এইটা আমরা চাটা খেয়ে কিন্তু আবার রওনা দিলাম রাসমেলার উদ্দেশ্যে। এখান থেকে কিন্তু অনেক দূরে রাসমেলাটা হয়। আমাদের যেখানে নৌকা রাখে এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে, আর এখানে কোনো যানবাহন নাই, হেঁটে যেতে হবে। তো আমরা সমুদ্রের পাড় ধরে হাঁটতেছি, যেহেতু মাঝখানে শুটকি পড়লে এখানে হাঁটার অপশন নেই, সমুদ্রের পাড় ধরে হাঁটতে হবে। আর পানি অনেক কিন্তু বাড়ছে, যার কারণে অনেকে প্যান ভিজে যাচ্ছে, অনেকে কিন্তু পানি প্যান অনেক কাছাই তারপর হাঁটতেছে। আমরা প্রায় হাঁটুর উপরে প্যান তুলতে হয়েছে, তারপর মাঝে মাঝে ঢেউতে ভিজে যাচ্ছিলো। যাচ্ছি দেখি কি হয়, সন্ধ্যার পরে আসলে ভালো জমে। তো এক লোক গান গাচ্ছিল এখানে যাওয়ার সময় দেখলাম।
তো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসি রাসমেলায়। এখান থেকে মেলা শুরু, বেশ জমজমাট মেলা বসছে এখানে। আর মেলাটা ঘুরে কিন্তু আমার সামনে কিন্তু শ্রীকৃষ্ণের মন্দির, যেখানে রাস পূজাটা হয়। এটা কিন্তু সুন্দরবন গহীন দুবলার চরে। তো প্রচুর লোকজন ছিল এখানে মেলায়, বেশ অনেক লোকজন ছিল এবং ভিড় ছিল। অনেক লোকজন কেনাকাটা করতে আসছে, যারা এখানে থাকে কাজ করে বা যারা মেলার জন্য ঘুরতে আসছে। বিশেষ করে বর্তমানে কিন্তু 90% লোকই কিন্তু হিন্দু ধর্মের, যেহেতু রাস পূজার জন্য তারা আসছে। আর মুসলিম ধর্মের লোক খুবই কম ছিল এখানে। যারা শুধু শুটকির কাজ করে ওরা শুধু মুসলিম ছিল কিছু কিছু লোক, বাকি কিন্তু সব হিন্দু লোকই এখানে আসছে মেলা উপলক্ষে। আর ওই দেখা যায় শ্রীকৃষ্ণের মন্দিরটা, যেখানে রাস পূজাটা অনুষ্ঠিত হয়। আর আজকে পূজারও সেই দিন, আজকে কিন্তু শেষ পূজার দিন, কালকে সকালেই কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো যার কারণে কিন্তু প্রচুর লোক আসছে এই পূজা উপলক্ষে এখানে, যেহেতু আজকে সেই দিন। সবাই কিন্তু আজকে প্রার্থনা করে কিন্তু কালকে সবাই চলে যাবে সকালবেলা জোয়ারের পরপরই, জোয়ার এখান থেকে বের হয়ে যাবে, তাই আজকে লাস্ট দিন। আর এখানে কিন্তু ভালো সবাই অনেক লোকই পূজা দিচ্ছে, কেউ তার ভগবানের কাছে প্রার্থনা করতেছে। আর এখানে কিন্তু খুব কড়া সিকিউরিটি ছিল, অনেক বেশি আইন শৃঙ্খলা বাহিনীর লোক ছিল। তো এখান থেকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছিল, এখান থেকে প্রসাদ দেওয়া হচ্ছিল। যারা হিন্দু ধর্মের লোক তারা কিন্তু প্রসাদ খাচ্ছিল, প্রসাদ দিচ্ছিল। যেহেতু আমি মুসলিম তাই আমি প্রসাদ নেইনি, তো আমি ভিডিও করতেছিলাম। আর সবার এখানে একটা কমন প্রশ্ন যে মন্দিরের মধ্যে কেন টুপি দেওয়া মূর্তি আছে। তো আমি দুবলা চরের রাস পূজা নিয়ে একটা স্পেশাল ভিডিও করবো, এটার পরে ভিডিওটা আসবে। তো এখানে দেবো যেখানে রাস পূজাটা কেমনে হয়, কী কারণে হয় এবং এখানে মন্দিরে টুপি দেওয়া কেন মূর্তি আছে। আপনারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই, এরপরে ভিডিওটা আসবে। দুবলা চরের ভিডিওটাই লাস্ট পার্ট, দুবলা চরের এরপরে কোনো ভিডিও আসবে না, শুধু শুধু পূজা নিয়ে একটা ভিডিও করবো, সেখানে আমরা এটা বিস্তারিত বলবো। তো অনেকে কিন্তু মন্দিরে তাদের এই মানে তাদের অনেক বকশিস প্রদান করতেছিল মন্দিরে, আবার অনেকে কিন্তু প্রসাদ খাচ্ছিল, অনেকে মোমবাতি জ্বালাচ্ছিল। বেশ সুন্দর একটা জিনিস, একদম জঙ্গলের মাঝখানে দুবলাচরের রাস পূজাটা অনেক উপভোগ্য ব্যাপার। আর এটা কিন্তু খুব অনেক নামদামি একটা পূজা হয় এখানে, রাস পূজা খুব বিখ্যাত দুবলাচরের একদম গহীনে শ্রীকৃষ্ণের মন্দিরে। যারা মূলত শ্রীকৃষ্ণের ভক্ত আছে বা হিন্দু ধর্মের লোক, তারা কিন্তু এটা খুবই অনেক যত্ন সহকারে পালন করে এবং অনেক আগ্রহ নিয়ে কিন্তু এখানে এই পূজার জন্য আসে। তা আমরা শেষ করে আবার চলে গেলাম আমাদের নৌকার দিকে। যাওয়ার সময় পানি একটু কমে গেছে, আর চাঁদের আলোয় পুরো সমুদ্র পাড় কিন্তু ফকফক করতেছিল, একদম চাঁদের আলোতে ফকফকা, আর প্রচুর শুটকি মাছ, পানি অনেক বেশি। তো আজকেই কিন্তু আমাদের দুবলাচরের সেই দিন, কালকে সকালে ভোরে আমরা চলে যাব এই দুবলাচর থেকে, সকালে জোয়ারে আমরা চলে যেতে হবে।
পানি মেজার বেশ কমে গেছে আর চাঁদের আলো পুরো সমুদ্র আলোকিত ছিল। সকাল হওয়ার পর দেখলাম যে সবাই যারা লোকজন হিন্দু ধর্মে তারা গোসল টোসল করে স্নান করে আসতেছিল, আর অনেকে সমুদ্রের পানি নিয়ে আসতেছিল। এরা সমুদ্রের পানিকে অনেক শ্রদ্ধা করে, এটা বাসায় নিয়ে যায়। তো দলে দলে লোক কিন্তু স্নান করে আসতেছিল এবং পূজা শেষ করে কিন্তু পূজার কার্যক্রম শেষ করে কিন্তু নৌকা উঠতেছিল এবং একের পর এক নৌকা কিন্তু চলে যাচ্ছিল যে আপনার গন্তব্য ছেড়ে। অনেকে কিন্তু পূজা শেষ করতেছিল, কেন এই জোয়ারের পরে কিন্তু সবাইকে এখান থেকে চলে যেতে হবে, আর পূজার কার্যক্রম কিন্তু এখানে জোয়ারের পর শেষ হয়ে যাবে। তো এখানে কোস্টগার্ড বা প্রশাসনের লোক খুব নৌকাগুলো কড়া করে চেক করতেছিল, খুব কড়া আকারে সব নৌকা চেক করতেছিল, নৌকা কোনো অবৈধ কিছু আছে কিনা বা হরিণের মাংস আছে কিনা। অনেকে কিন্তু এখান থেকে মাছ কিনে নিয়ে যায়, কারণ এখানে মাছ খুব সস্তা এবং মাছগুলো খুবই ফ্রেশ। অনেকে এখান থেকে বরফ দিয়ে মাছ কিনে বাড়িতে নিয়ে যায়। তো আমরা রওনা দিলাম, আমাদের অনেক টাইম লাগতেছে, আমরা প্রায় সকাল 10টা রওনা দিছি, এখন বেলা বাজে প্রায় 3টা। আর আমরা যখন সাত নদীর মোহনায় পড়ছি, এখানে প্রচুর ঢেউ ছিল, নৌকা পুরা মনে হচ্ছে একবার আকাশে উঠতেছে একবার নিচে নামতেছে। নৌকা লোকজন সব ভয়ে বসে এক জায়গায় বসে আছে, আল্লাহ বিল্লাহ করতেছে, ভগবানের নাম নিচ্ছে। অনেক ঢেউ ছিল সাত নদীর মোহনা বলে এই জায়গাটাতে। আর আমরা একদম জঙ্গলের পাশে যাচ্ছিলাম, যদি বাঘ দেখা পাই। আমাদের মন বেশ খারাপ ছিল, কারণ আমরা বাঘের দেখাও পাইনি আর হরিণের দেখাও পাইনি। তবে হুট করে একটা বাঘ মামার দেখা পেয়ে যাই আমরা। বাঘমামা নদীর পাড়ে বসা ছিল, একদম নদীর পাড়ে। কিন্তু আমি ভিডিও ওপেন করতে করতে বাঘমামা চলে যায়। বাঘটা অনেক বড় ছিল, অনেক মাঝে বলতেছিল যে উনি 13 বছরের জীবনে বাঘ কখনো নদীর পাড়ে দেখেনি, এই ফার্স্ট টাইম দেখছে। আর জঙ্গলের বাঘ যদি সামনে থেকে দেখে অনেক ভয়ঙ্কর লাগে। মানে চিড়িয়াখানার বাঘ দেখা এক জিনিস, কিন্তু জঙ্গলের ওপেন বাঘ দেখা অন্য একটা জিনিস। আমি দূর থেকে বাঘটা দেখতেছিলাম, কিন্তু যখনই ফোনের ক্যামেরাটা বের করছি তখনই বাঘটা আমার সাথে চলে যায়, চলে গিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে বসে। এখন ভিডিওতে ঠিক এই জায়গাটাতে বাঘটা ছিল, এই জায়গাটাতে বাঘটা ছিল, একটু লেজ দেখা যাচ্ছে ভিডিওর মাঝখানে, হয়তো আপনারা খেয়াল করলে দেখবেন একটু লেজ দেখা গেছিলো বাঘের। আর এটাকে বলা হলদিয়া পয়েন্ট। হলদিয়া পয়েন্টে বাঘটা আমরা দেখছিলাম। আর সূর্য মামা প্রায় ডুবে ডুবে চলে আসছে। সে বলছে দিনের সময় তার সময় প্রায় শেষ, সে এখন চলে যাবে, তারপর চাঁদ মামা আবার উকি দিবে। তো সূর্য মামা কিন্তু চলে গেছে, যাচ্ছে, আর তারপরে কিন্তু চাঁদ মামা চলে আসবে আমাদেরকে উকি দেওয়ার জন্য। তো চাঁদ মামা কিন্তু ওঠা শুরু করছে সূর্য মামার অবস্থান থেকেই। আর আমরা এমনি করে চলে আসলাম একদম মোংলা ঘাটের দিকে। এটা আমাদের দুবলাচরের শেষ পয়েন্ট, আর এটা আমাদের শেষ ভিডিও।